বাড়িতে অতিথি এলে খুব চটজলদি একটা স্ন্যাক্স বানিয়ে আপনি কিন্তু সকলের প্রশংসা কুড়োতে পারেন। খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় এই স্ন্যাক্সটা, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বানানো যায়। চায়ের সাথে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু দারুণ মজাদার হয়। যারা চা খান না তাদের জন্য রইল সস বা মেয়োনিজ, সব কিছু দিয়ে খেতেই অসাধারণ লাগে। একটা পাত্রে প্রথমে দুটো ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দুটো ডিম নিন বা তিনটে ডিম নিন, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু আমি দুটো ডিমেরই বানাবো। সাথে নিয়ে নিচ্ছি প্রায় দুশো গ্রামের মতো সুজি। খুব ভালো করে এবার ডিমটার সাথে সুজিটা মিশিয়ে নেব। দেখুন একটু টাইট টাইট মনে হবে, কিন্তু এইটা দিয়েই প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। পরে প্রয়োজন হলে একটু জলের ব্যবহারও কিন্তু করা যেতে পারে। এইভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। সুজিটা একটুখানি ফুলে গেছে, নরমও হয়ে গেছে। দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে নিচ্ছি বেশ কিছুটা কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা আর একটু গ্রেট করা আদা, সাথে ধনে পাতা কুচি, আর দিলাম একটুখানি নুন, আর দিলাম একটুখানি বেকিং পাউডার। খুব ভালো করে এবারে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। একটু টাইট মনে হচ্ছে, এইবারে কিন্তু আমি একটুখানি জলের ব্যবহার করব। আগে খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে মোটামুটি এখানে দু চামচ মতো জলের ব্যবহার করেছি, ব্যাস আর কিন্তু প্রয়োজন নেই। খুব ভালো করে সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব সুজিটা। অনেকক্ষণ ধরে আমি ফেটিয়ে নিয়েছি, মোটামুটি পাঁচ মিনিট ধরে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে ফেটানোর পরে ঠিক এরকম হয়েছে ব্যাপারটা, মানে সেমি সলিড মতো একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। অপরদিকে আমি ভেজিটেবল অয়েল গরম করে নিয়েছি। এবার স্পুনেতে করেই একটু একটু করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। একটু পরে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে করে দেব। খুব ভালো করে একটা দিক হয়ে যাওয়ার পরে আমি উল্টে পাল্টে নিচ্ছি। এইবারে আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি বাড়িয়ে দিয়েছি। মোটামুটি মিডিয়াম টু হাই ফ্লেমেই কিন্তু এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। সুন্দর সোনালি রং ধরে গেছে। এইবারে আমি এগুলো তুলে নেব। এর থেকে বেশি ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। টিস্যু পেপারে আমি সুন্দর করে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেলটা সোক করে যায়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কি সুন্দর ফুলেছে। এটা কিন্তু ওই ফেটিয়ে নেওয়ার জন্য পাঁচ মিনিট কিন্তু অবশ্যই সুজিটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে বেশ পাকোড়াগুলো ফুলো ফুলো হবে আর ভিতরটাও একদম সফট হবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের সুজি আর ডিমের পাকোড়া। বাড়িতে অতিথি এলে বানিয়ে নিতে পারেন চায়ের সাথে এই ধরনের পাকোড়া, অথবা সন্ধেবেলায় মাঝে মাঝে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও বানিয়ে নিতে পারেন এই ধরনের সুজি ডিমের পাকোড়া, যেটা চা দিয়ে হোক অথবা সস বা মেয়োনিজ দিয়ে হোক, সব কিছু দিয়েই খেতে দারুণ লাগে। হয়ে যায় একদমই তাড়াতাড়ি, আর ঘরে থাকা উপকরণেই কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে দেখুন এই পাকোড়াটা, সবাই মজা করে খাবে।
ভালো লাগলে বানিয়ে তো দেখবেনই, আর ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Tata, bye bye.